সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। The month of Ramadan, রমজানুল মুবারক মাস এমন একটি মাস, ইন which, যেই মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াজ রিভিলড, নাজিল করেছেন the Holy বুক কোরআন, পবিত্র কোরআন আল কারীম। কেন? হুদাল লিন-নাস, আ গাইডেন্স ফর ম্যানকাইন্ড, মানব জাতির হেদায়েতের জন্য। এরপর আল্লাহ বলছেন ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, clear proofs of the guidance as the difference in right and wrong, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী হিসেবে, মানুষের পথ প্রদর্শনের জন্য সুস্পষ্ট কিতাব হিসেবে। আল্লাহ পাক বলছেন সূরা কদরের ভেতরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক বলছেন শিওরলি, নিশ্চিতভাবে, we have sent, আমি আল্লাহ নাজিল করেছি the Holy বুক কোরআন, পবিত্র কোরআন, in the night of power, in the night of Al Qadr, কদরের সম্মানিত শক্তিশালী একটা রাতে। তাহলে আল্লাহ কোরআন নাজিল করছেন এই মাসে, আর এই আয়াত থেকে বুঝলাম কদরের রাতে। বুঝলেন? প্রথম যে আয়াত বললাম ওইটা থেকে বুঝলাম যে পুরা রমজান মাসের ভেতরেই আল্লাহ কোরআন নাজিল করছেন, এবং এই পুরা রমজান মাসের ভেতরের কদরের রাত্রিতে আল্লাহ কোরআনটা পাঠাইছেন। এরপরে আল্লাহ পাক দ্বিতীয় আয়াতে বলছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। নবীজিকে বলছেন what will make you know, ও নবী আপনি কি জানেন যে what the night of power is, what the night of Al Qadr is, কদরের এই সম্মানিত শক্তিশালী রাত আসলে কি, আপনি কি এইটা জানেন? আল্লাহ পাক প্রশ্ন করে নিজেই উত্তর দিচ্ছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। The night of power, the night of Al Qadr is better than a thousand months. এই কদরের সম্মানিত রাত হাজার মাসের চেয়ে উত্তম। মানে কদরের একটা রাতে যদি আপনি ইবাদত বন্দিগিতে কাটাতে পারেন, তাহলে হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব হয়, আল্লাহ পাক একটা রাত ইবাদতের বিনিময়ে তার চেয়ে বেশি সওয়াব দিয়ে দিবেন। তার মানে এক রাতে ইবাদত করলে তিরাশি বছর প্রায় চার মাস ইবাদত করার সমান।
এবং আরেকটা কথা জেনে রাখা উচিত, আরবিতে আগেও বলেছি, আলফুন শব্দ দ্বারা শুধু এক হাজার বুঝায় না, হাজার হাজার বুঝায়। কোরআনের অসংখ্য জায়গা থেকে যেটা প্রমাণিত। তার মানে এখানেও যেহেতু আলফুন শব্দ ব্যবহার করা হয়েছে, তার মানে এক হাজার মাসের চেয়েও অধিক সওয়াব আল্লাহ পাক দান করেন। অবশ্যই এই রাতে ইবাদত বন্দিগি বেশি বেশি করতে হবে। এরপরে আল্লাহ পাক বলছেন যে ও নবী, এই রাতে কি হয় আপনি কি জানেন? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। The angel and the spirit descend in the night of power, in the night of Al Qadr. এই কদরের সম্মানিত শক্তিশালী রাতে ফেরেশতা এবং রুহু আল্লাহর আকাশ থেকে নাজিল হতে থাকে। By the permission of their Lord, তাদের রবের অনুমতিক্রমে, উইথ এভরি কমান্ড, প্রতিটা আদেশ নিয়ে। তার মানে এই রাতে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা নাজিল হয়। আপনি যদি ইস্তেকামাতের সাথে এই রাতে ইবাদত বন্দিগিতে কাটাতে পারেন, তাহলে নিশ্চিতভাবে আপনার শেষ লাস্ট ডেস্টিনেশন, শেষ ঠিকানা নিশ্চিতভাবে জান্নাত হয়ে যাবে। কেমনে বুঝলেন? আর এক আয়াতে আল্লাহ পাক ওয়াদা করছেন, আমি তো এমনিই বলতেছি না। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপরেই অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয়, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর তাদেরকে একটা সুসংবাদ দেয় যে তোমরা সেই সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা তিনি করেছিলেন, আর সেটা হলো জান্নাত। তাহলে এই রাতে ইবাদত বন্দিগি করতে হবে, আল্লাহর উপর ইস্তেকামাত করতে হবে, তাহলে শেষ ঠিকানা অবশ্যই অবশ্যই আল্লাহ পাক জান্নাত দিবেন। এরপরে এই সূরার শেষে আল্লাহ পাক বলছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, পিস অল that night, শান্তিময় পুরা রাত। এটা কত সময় থাকে সেটাও আল্লাহ বলছেন যে কত সময় পর্যন্ত এটা থাকে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, this is till the breaking to the dawn, ফজর পর্যন্ত এটা অব্যাহত থাকে, মানে সন্ধ্যার পর থেকে শুরু হয় আর ফজর পর্যন্ত অব্যাহত থাকে। তাহলে এই যে আজ শুক্রবার, ইনশাআল্লাহ যখন সূর্য অস্তমিত হয়ে যাবে তারপর থেকে ইবাদত বন্দিগি করা শুরু করবেন, একেবারে রমজানের শেষ দশক পর্যন্ত কোনো ছাড়াছাড়ি নাই। বেজোর হোক আর জোর হোক, প্রত্যেক দিন একেবারে কঠোরভাবে পরিশ্রম করেন এই দশ দিন, তাহলে দেখবেন যে আপনি লাইলাতুলকদর পেয়ে গেছেন এবং এইটা থেকে বঞ্চিত হবেন না। শবে কদরের নামাজের নিয়ম দুই রাকাত নফল নামাজ যেভাবে আদায় করা হয় ওইভাবেই, কোনো পার্থক্য নাই। আল্লাহু আকবার বলে হাত বাঁধছেন, দুই রাকাত নফল নামাজ যেভাবে আদায় করেন এইরকমই, কোনো নির্দিষ্ট সূরা নাই, কিছু নাই, স্বাভাবিক।